Hello everyone, welcome to my YouTube channel. আজকের এই ভিডিওটিতে আমরা পিএসসি মিসলেনিয়াস সার্ভিস পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে যে এক্সামটি হয়ে গেল সেই এক্সামের জিকে কোশ্চেন অ্যান্সারগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলো আর বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো ফার্স্ট কোশ্চেন দেখো, ম্যান মেক হিমসেলফ এই বিখ্যাত বইটির লেখককে? সেখানে সঠিক উত্তরটি হয়ে যাবে গর্ডন চাইল্ড, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, সবে মুনিষে পূজা মমা এই উক্তিটি কার? সেখানে সঠিক উত্তরটি হয়ে যাবে সম্রাট অশোক, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, মরু অঞ্চলে সৃষ্ট মাটি কোনটি? মরু অঞ্চলে সৃষ্ট মৃত্তিকা কি নামে পরিচিত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অ্যারিডিসল, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, জৈব বিপর্যয়ের একটি উদাহরণ কোনটি? সেখানে সঠিক উত্তরটি হয়ে যাবে কোভিড, দু হাজার কুড়ি সালে যে কোভিড হয়েছিল সঠিক উত্তরটা যাবে কোভিড, অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, লোকটাক হ্রদ কোথায় অবস্থিত? সেখানে সঠিক উত্তরটা হয়ে যাবে মণিপুর, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের দাক্ষিণাত্য মালভূমির উচ্চতম অংশ কোনটি? মানে ভারতের দাক্ষিণাত্য মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সেখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আনাইমুদি, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। আর সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হলো ধূপগড়, আর পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হলো মহেন্দ্রগিরি। নেক্সট কোশ্চেন দেখো, কোন ভারতীয় সুলতান নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মজুতদারি নিষিদ্ধ করেন? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আলাউদ্দিন খলজি, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, নুনের রাসায়নিক সংকেত কি? নুনের রাসায়নিক সংকেত হলো N A C L, option A হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, বিরল রোগ দিবসের মূল লক্ষ্য কি? তো এখানে সঠিক উত্তর হবে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি এবং রোগীদের জীবনের উপর তার ফলাফল, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, নিম্নলিখিত বাক্যগুলির মধ্যে কোনটি সঠিক? অন্ধ্রপ্রদেশে অবস্থিত নাগার্জুন সাগর শ্রী সাইলাম হলো কি? তো অন্ধ্রপ্রদেশের নাগার্জুন সাগর শ্রী সাইলাম হলো ভারতের বৃহত্তম ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, কোন ভারতীয় ব্যাংক প্রথম নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জের তালিকাভুক্ত? সেখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আইসিআইসিআই ব্যাংক, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, নিম্নলিখিত রোগগুলির মধ্যে কোনটি জলবাহিত রোগ? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে টাইফয়েড, টাইফয়েড হলো জলবাহিত রোগ, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। আর ম্যালেরিয়া হলো মশাবাহিত রোগ, ম্যালেরিয়া মশাবাহিত রোগ।
নেক্সট কোশ্চেন দেখো, হলদিয়া বন্দর কোন দুটি নদীর সঙ্গমস্থলের নদীর তীরে অবস্থিত? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলদি নদী ও হুগলি নদী। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, কীট পতঙ্গের অধ্যয়নকে কি বলা হয়? কীট পতঙ্গের অধ্যয়নকে বলা হয় এন্টোমোলজি। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, ভলগা থেকে গঙ্গা এই গ্রন্থটির লেখক কে? ভলগা থেকে গঙ্গা এই গ্রন্থটির লেখক হলো রাহুল সাংকৃত্যায়ন। অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, কথা বলার এটিএম ভারতে প্রথম চালু করে কোন ব্যাংক? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে U B I, United Bank of India. Option C হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, রান অফ কচ্ছ ভারতের কোন প্রদেশে অবস্থিত? তো রান অফ কচ্ছ ভারতের গুজরাট প্রদেশে অবস্থিত। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, নিম্নলিখিতগুলির মধ্যে যেটি সমশ্রেণীভুক্ত নয় সেটিকে চিহ্নিত করুন, এগুলোর মধ্যে কোনটা আলাদা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে গোমুখ। অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। খাইবার, বোলান, গোমাল এই তিনটেই হলো গিরিপথ। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে গোমুখ। নেক্সট কোশ্চেন দেখো, এদের মধ্যে থেকে কোন রাজা সকলোত্তর পতনাথ এই উপাধি গ্রহণ করেছিলেন? সকলোত্তর পতনাথ কার উপাধি? সঠিক উত্তরটি হয়ে যাবে হর্ষবর্ধন। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, মাস এবং তারিখ অনুযায়ী সঠিক মিলটি চিহ্নিত করুন। সেখানে সঠিক উত্তরটি হয়ে যাবে সতেরোই মে বিশ্ব টেলিযোগাযোগ দিবস। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের পিটসবার্গ বলা হয় কোন জায়গাকে? এখানে সঠিক উত্তরটি হবে জামশেদপুর। অপশন ডি হয়ে যাবে right answer. Next question, কোষের নিম্নলিখিত অংশগুলির মধ্যে কোনটি শুধুমাত্র উদ্ভিদ কোষের ভিতরেই দেখা যায়? সঠিক উত্তর হয়ে যাবে প্লাস্টিড। অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, I have a dream উক্তিটি কোন নাগরিক অধিকার আন্দোলনের নেতার? I have a dream এই উক্তিটি হলো Martin Luther King. Option B হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, ধর্মচক্র প্রবর্তন কি? ধর্মচক্র প্রবর্তন কি? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে নির্বাণ লাভের পর সারনাথে গৌতম বুদ্ধের ধর্ম প্রথম ধর্মপ্রচার। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, ভারতীয় বায়ুসেনার আদর্শ কি? তো ভারতীয় বায়ুসেনার আদর্শ হলো গৌরবের সঙ্গে আকাশ স্পর্শ। কোন মহিলা প্রথম আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে একা বিমান উড়িয়ে নিয়ে গেছেন? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে Amelia Earhart. Amelia Earhart, option B হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, বিমানবন্দরবিহীন দেশ কোনটি? বিমানবন্দরবিহীন দেশ, এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে উপরে সবগুলোই। অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার।
নেক্সট কোশ্চেন দেখো, সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপর নির্মিত হয়েছিল? সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপর নির্মিত হয়েছিল? তো এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে নর্মদা নদী, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। আর এই সর্দার সরোবর বাঁধ কোথায় অবস্থিত? গুজরাট রাজ্যে অবস্থিত। নেক্সট কোশ্চেন দেখো, দুটি দেশের জাতীয় সঙ্গীতের রচনাকার কে? দুটি দেশের জাতীয় সঙ্গীতের রচনাকার হলো রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, কোন ব্রিটিশ রচয়িতা হ্যারি পটার সিরিজের জন্য বিখ্যাত? কোন ব্রিটিশ রচয়িতা হ্যারি পটার সিরিজের জন্য বিখ্যাত? তো এখানে সঠিক উত্তরটি হিসাবে J K Rowling, option B হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, নিম্নলিখিত জীবগুলির মধ্যে কোনটি উভচর গোত্রভুক্ত নয়? তো এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে কুমির, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ভারতে আগস্ট আন্দোলন হয়েছিল কত সালে? তো ভারতের আগস্ট আন্দোলন হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালে, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। এই আগস্ট আন্দোলনের অপর নাম ভারত ছাড়ো আন্দোলন। উনিশশো কুড়ি সালে হয়েছিল অসহযোগ আন্দোলন, উনিশশো ত্রিশ সালে হয়েছিল ডান্ডি অভিযান, আর উনিশশো ছেচল্লিশ সালে হয়েছিল ক্যাবিনেট মিশন। নেক্সট কোশ্চেন দেখো, প্রথম মহিলা বিজ্ঞানী যিনি নোবেল পুরস্কার পান এবং একমাত্র যিনি বিজ্ঞানের দুটি ভিন্ন বিষয়ে নোবেল নোবেল পুরস্কার পেয়েছিলেন। তো এখানে সঠিক উত্তরটা হবে ম্যারি কুরি, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, ব্রিটিশ ভারতের শেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয় কে ছিলেন? তো এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে লর্ড ক্যানিং, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, কোন অঙ্গটি রক্ত পরিশোধন করে? কোন অঙ্গটি রক্ত পরিশোধন করে? তো এখানে সঠিক উত্তরটা হচ্ছে বৃক্ক, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, মনসবদারি প্রথার প্রবর্তক কে? মনসবদারি প্রথার প্রবর্তক হলো আকবর, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ভারতের সর্বোচ্চ বাঁধ কোনটি? তো ভারতের সর্বোচ্চ বাঁধ হবে তেহরি বাঁধ, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। এই তেহরি বাঁধ কোথায় অবস্থান করেছে? ইউকে, উত্তরাখণ্ডে অবস্থান করেছে। কোন নদীর উপর অবস্থান করেছে? ভাগীরথী নদীর উপর অবস্থান করেছে। আর ভাকরা নাঙ্গাল বাঁধ, ভাকরা নাঙ্গাল বাঁধ কোন নদীর উপর অবস্থান করেছে? শতদ্রু নদীর উপর অবস্থান করেছে। এটি কোন কোন রাজ্য জুড়ে অবস্থান করেছে ভাকরা নাঙ্গাল বাঁধ? এটি অবস্থান করেছে পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, এই তিনটি রাজ্য জুড়ে ভাকরা নাঙ্গাল বাঁধ অবস্থান করেছে। আর হীরাকুদ বাঁধ হচ্ছে ভারতের দীর্ঘতম বাঁধ। হীরাকুদ বাঁধ হচ্ছে ভারতের দীর্ঘতম বাঁধ। এই হীরাকুদ বাঁধ কোন নদীর উপর অবস্থান করেছে? মহানদীর উপর অবস্থান করেছে। আর এই এই হীরাকুদ বাঁধ কোন রাজ্যে অবস্থান করেছে? এটা অবস্থান করেছে উড়িষ্যা রাজ্যে। আর সর্দার সরোবর বাঁধ কোন রাজ্যে অবস্থান করেছে? সর্দার সরোবর বাঁধ অবস্থান করেছে গুজরাট রাজ্যে। তাহলে সর্দার সরোবর বাঁধ অবস্থান করেছে গুজরাট রাজ্যে। কোন নদীর উপর অবস্থান করেছে? নর্মদা নদীর উপর।
নেক্সট কোশ্চেন দেখো, পরিগণনামূলক কর্মকাণ্ড এবং প্রোগ্রামিংয়ে কোন সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়? মানে সঠিক উত্তরটা হচ্ছে বাইনারি, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের সর্বপ্রথম জাতীয় উদ্যান কোনটি? তো সঠিক উত্তরটা হয়ে যাবে জিম করবেট জাতীয় উদ্যান, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। এই জিম করবেট জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডে অবস্থান করেছে। এই জিম করবেট জাতীয় উদ্যানের প্রাচীন নাম কি ছিল? Hailey National Park. এই জিম করবেট জাতীয় উদ্যানের প্রাচীন নাম ছিল হেইলি ন্যাশনাল পার্ক। আর কানহা জাতীয় উদ্যান কোথায় অবস্থান করেছে? কানহা জাতীয় উদ্যান অবস্থান করেছে মধ্যপ্রদেশে। আর নন্দা দেবী জাতীয় উদ্যান কোথায় অবস্থান করেছে? উত্তরাখণ্ড। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের শেষ ভাইসরয় এবং শেষ গভর্নর জেনারেলের নামগুলি কি কি? সেখানে সঠিক উত্তরটি হয়ে যাবে লর্ড মাউন্টব্যাটেন এবং চক্রবর্তী রাজা গোপালাচারী, অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে থেকে কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না? মানে সঠিক উত্তরটি হবে জন সাইমন, অপশন বি হয়ে যাবে right answer. Next question, malaria রোগের বাহক কে? ম্যালেরিয়া রোগের বাহক কে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অ্যানোফিলিস মশা, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। আর এডিস মশা কোন রোগ ছড়ায়? ডেঙ্গু রোগ ছড়ায়। আর কিউলেক্স মশা কোন রোগ ছড়ায়? কিউলেক্স মশা ছড়ায় গোদ রোগ। নিম্নলিখিত শিল্পীদের মধ্যে কে বেঙ্গল স্কুল অফ আর্ট ঘরানার অন্তর্ভুক্ত ছিলেন না? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে রাজা রবি বর্মা, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, নিম্নলিখিত প্রাচীন ভারতীয় রাজাদের মধ্যে কে নিজের সাম্রাজ্যকে হুন আক্রমণের কবল থেকে রক্ষা করেছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে স্কন্দগুপ্ত, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, কোনটি মূল সবজি? সঠিক উত্তরটি হবে গাজর, অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, মাউন্ট এভারেস্টের শীর্ষে প্রথম মহিলা পর্বত আরোহী কে ছিলেন? সঠিক উত্তরটি হবে জোনকো তাবেই, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। আর যদি বলতো ভারতের প্রথম মহিলা পর্বত আরোহীর নাম, তাহলে হতো বাচেন্দ্রী পাল। এটা ভারতের বললে বাচেন্দ্রী পাল হতো। নেক্সট কোশ্চেন দেখো, দক্ষিণ চীন সাগরে সৃষ্ট ঘূর্ণবাতটি কি নামে পরিচিত? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে টাইফুন, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। উইলি উইলি লক্ষ্য করা যায় উত্তর পশ্চিম উত্তর পশ্চিম অস্ট্রেলিয়ায়। তাহলে উইলি উইলি লক্ষ্য করা যায় উত্তর পশ্চিম অস্ট্রেলিয়া। হ্যারিকেন কোথায় দেখতে পাওয়া যায়? হ্যারিকেন ঘূর্ণবাত লক্ষ্য করা যায় ক্যারিবিয়ান সাগরে। আর টর্নেডো দেখা যায় আমেরিকা যুক্তরাষ্ট্রের মধ্যভাগে।
নেক্সট কোশ্চেন দেখো, ভারতবর্ষের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? ভারতবর্ষের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হলো সুচেতা কৃপালিনী, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। আর প্রতিভা প্যাটেল হলো প্রথম মহিলা রাষ্ট্রপতি, প্রতিভা প্যাটেল প্রথম মহিলা রাষ্ট্রপতি ভারতের। নেক্সট কোশ্চেন দেখো, অ্যামাজন এবং মাইক্রোসফট এর সদর দপ্তর কোথায়? অ্যামাজন এবং মাইক্রোসফটের সদর দপ্তর হলো সিয়াটেল, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত পদার্থগুলির মধ্যে কোনটি ধাতু নয়? সঠিক উত্তরটা যাবে সালফার, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, বাতাসে কোন গ্যাস সর্বাধিক পরিমাণে পাওয়া যায়? বাতাসে কোন গ্যাসের পরিমাণ সর্বাধিক? মানে সঠিক উত্তর হয়ে যাবে নাইট্রোজেন, নাইট্রোজেন গ্যাসের পরিমাণ সর্বাধিক, এই গ্যাসের পরিমাণ আটাত্তর পয়েন্ট জিরো এইট পার্সেন্ট। আর দ্বিতীয় স্থান অধিকার করেছে অক্সিজেন, এটি কুড়ি point nine three four percent. Next question দেখো, নিকোলো টেসলা কি ধরনের তড়িৎ আবিষ্কার করেছিলেন? নিকোলো টেসলা কি ধরনের তড়িৎ আবিষ্কার করেছিলেন? সঠিক উত্তরটি যাবে এসি, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের রাষ্ট্রপতি থাকাকালীন মৃত্যু প্রথম কার ঘটেছিল? সঠিক উত্তরটি যাবে জাকির হোসেন, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ব্রাজিলের আমাজন অববাহিকা যে জলবায়ু অঞ্চলে অবস্থিত তা হলো নিরক্ষীয় জলবায়ু অঞ্চল, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, কার রাজসভার অন্যতম শ্রেষ্ঠ সঙ্গীতজ্ঞ ছিলেন তানসেন? সঠিক উত্তরটি যাবে আকবর, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, ভারতীয় সেনাবাহিনীর সর্বোচ্চ সামরিক পদক কোনটি? মানে সঠিক উত্তরটা হয়ে যাবে পরমবীর চক্র, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, রমেশবাবু প্রজ্ঞানন্দ হলেন একজন বিখ্যাত ভারতীয় দাবাড়ু বা দাবা খেলোয়াড়, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, রামচরিত কে রচনা করেছিলেন? রামচরিত রচনা করেছিলেন সন্ধ্যাকর নন্দী, অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। আর রামচরিত মানস রচনা করেছিলেন তুলসী দাস, রামচরিত মানস রচনা করেছিলেন তুলসী দাস। কৃত্তিবাস ওঝা রামায়ণের বাংলা অনুবাদ করেছিলেন, রামায়ণের বাংলা অনুবাদ করেছিলেন কৃত্তিবাস ওঝা। নেক্সট কোশ্চেন দেখো, আজীবক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? সেখানে সঠিক উত্তরটি হয়ে যাবে গোসালা মকলিপুত্ত, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, নিম্নলিখিত বইগুলির মধ্যে কোনটি ফ্রাঞ্জ কাফকার লেখা বই? সঠিক উত্তরটি হয়ে যাবে দি মেটামরফোসিস, অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার।
নেক্সট কোশ্চেন দেখো, মানুষ স্বাধীনভাবে জন্মগ্রহণ করে কিন্তু সর্বত্র শৃঙ্খলিত, উক্তিটি কার? সঠিক উত্তরটি হয়ে যাবে রুশো। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, ট্রি অফ লাইব্রেরিটি কে মহীশূরে রোপণ করেন? ট্রি অফ লিবার্টি কে মহীশূরে রোপণ করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে টিপু সুলতান। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, ব্রোঞ্জ তামার সাথে মিশ্রিত থাকে টিনে, মানে তামা ও ব্রোঞ্জ মিশিয়ে টিন উৎপাদিত করা হয়। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, মধ্যযুগে চট্টগ্রামের প্রশাসনিক প্রধান ছুটি খান তার তার সভাকবিকে অনুবাদ করতে বলেছিলেন মহাভারত। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, নিম্নলিখিত ভারতীয় প্রধানমন্ত্রীদের মধ্যে কে সব থেকে বেশি দিন প্রধানমন্ত্রীর পদে ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে জওহরলাল নেহরু। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। কোন ভারতীয় প্রধানমন্ত্রীর কার্যকালে ভারতবর্ষের পূর্ব দিকে তাকাও নীতি প্রণয়ন করা হয়েছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে P V Narasimha Rao. Option D হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম সংবাদপত্র কোনটি? সঠিক উত্তর হচ্ছে বেঙ্গল গ্যাজেট। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। তাহলে ভারতের প্রথম সংবাদপত্র কোনটি? বেঙ্গল গ্যাজেট। এই বেঙ্গল গ্যাজেট পত্রিকার সম্পাদককে? James Augustus Hicky. Bengal Gazette পত্রিকার সম্পাদক জেমস অগাস্টাস হিকি। এটি প্রকাশিত হয়েছিল সতেরোশো আশি সালে। সংবাদ কৌমুদী এর সংবাদ কৌমুদী এটি কে লিখেছিলেন? ঈশ্বরচন্দ্র গুপ্ত। ঈশ্বরচন্দ্র গুপ্ত না না সরি, সংবাদ কৌমুদী লিখেছিলেন রাজা রামমোহন রায়। আর হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদককে হরিশচন্দ্র মুখোপাধ্যায়। বেঙ্গল গ্যাজেট পত্রিকার সম্পাদক হলো জেমস অগাস্টাস হিকি। এটি প্রকাশিত হয়েছিল সতেরোশো আশি সালে। সংবাদ কৌমুদী পত্রিকার সম্পাদক হলো রাজা রামমোহন রায়। সংবাদ কৌমুদী পত্রিকার সম্পাদককে রাজা রামমোহন রায়। আর হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক হলো হরিশচন্দ্র মুখোপাধ্যায়। নেক্সট কোশ্চেন দেখো, গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে অস্ট্রেলিয়া। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে কখনো ভারতীয় জাতীয় কংগ্রেসের সম্মেলনে সভাপতি গ্রহণ করেননি? তো এখানে সঠিক উত্তরটা হচ্ছে বাল গঙ্গাধর তিলক। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার।
উমেশচন্দ্র ব্যানার্জি ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন আঠারোশো পঁচাশি সালে হয়েছিল, সেই অধিবেশনের সভাপতি করেছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি। দাদাভাই নৌরোজি আঠেরোশো ছিয়াশি সালের আর উনিশশো ছয় সালের কলকাতা অধিবেশনের সভাপতি করেছিলেন দাদাভাই নৌরোজি। আর সুভাষচন্দ্র বসু উনিশশো আটত্রিশ সালের হরিপুরা কংগ্রেস আর উনিশশো উনচল্লিশ সালের ত্রিপুরা কংগ্রেসের সভাপতি গ্রহণ করেছিলেন সুভাষচন্দ্র বোস। নেক্সট কোশ্চেন দেখো, বাতাসের গতি পরিমাপক যন্ত্রের নাম কি? বাতাসের গতি পরিমাপক যন্ত্রের নাম হলো অ্যানিমোমিটার। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। ব্যারোমিটারের সাহায্যে বায়ুর চাপ মাপা হয়, ব্যারোমিটারের সাহায্যে বায়ুর চাপ মাপা হয় আর থার্মোমিটারের সাহায্যে উষ্ণতা পরিমাপ করা হয়। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের প্রথম কাগজ কল কোথায় নির্মিত হয়? সঠিক উত্তরটি হবে শ্রীরামপুর। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ভারতে ব্রিটিশ ভারতের সুপ্রিম কোর্টের প্রথম ব্রিটিশ প্রধান বিচারপতি কে ছিলেন? সঠিক উত্তরটা হয়ে যাবে sir Elijah Impey. Option D হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, কোন আইপিএস অফিসারের জীবনের ঘটনার উপর ভিত্তি করে তৈরি হয়েছে টুয়েলভ ফেল চলচ্চিত্রটি? সঠিক উত্তরটা হচ্ছে মনোজ কুমার শর্মা। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, আমি বিপ্লব ও আমি বিপ্লবকে ধ্বংস করেছি উক্তিটি কার? এই উক্তিটি হবে নেপোলিয়ন বোনাপার্ট। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, ভারতীয় মহাকাশ কর্মসূচির জনক কে? ভারতীয় মহাকাশ কর্মসূচির জনক হলো বিক্রম সারাভাই। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি তোমরা সবাই এক্সাম খুব ভালো দিয়েছো এবং এই এক্সামে জিকে কোশ্চেনে কার কতটা অ্যান্সার ঠিক হয়েছে তোমরা সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিওটি যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিও। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দিও।